আপনি যদি স্টুডেন্ট হয়ে থাকেন আর আপনি যদি কোনো প্রয়োজনে টিন সার্টিফিকেট করে থাকেন, সেই টিনের অনুকূলে e return কিন্তু দাখিল করতে হবে। সো স্টুডেন্টরা কিভাবে e return দাখিল করবে সেই প্রসেসটা আপনাদেরকে দেখাচ্ছি। তো সর্বপ্রথমে আমরা গুগলে চলে যাব। আমি প্রথম থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আশা করি ভিডিওটা দেখলে আপনি খুব সহজেই এই প্রসেসগুলো করতে পারবেন। তো আমি গুগলে সার্চ করলাম e return, তারপর চলে আসবে ই রিটার্নের ওয়েবসাইটে। ওকে, এখানে আসার পরে e return নামে যে ট্যাবটা পাচ্ছে এখানে আমি চলে আসবো। এই লগ ইন পেজটাতে আসার পরে এখানে যদি আপনার রেজিস্টার করা না থাকে তাহলে সর্বপ্রথমে আপনার রেজিস্ট্রেশন করে নিতে হবে। আর রেজিস্ট্রেশন করার পূর্বে অবশ্যই আপনি যে মোবাইল নাম্বারটা ব্যবহার করবেন, যেই এনআইডি কার্ড দিয়ে আপনি টিন সার্টিফিকেট করেছেন সেই এনআইডি কার্ড দিয়ে কিন্তু বায়োমেট্রিক করা থাকতে হবে আপনার সেই মোবাইল নাম্বারটি। সো মোবাইল নাম্বার যদি সাথে থাকে তাহলে আপনি এখান থেকে রেজিস্ট্রেশন অপশনটিতে ট্যাপ করে কিন্তু রেজিস্ট্রেশন প্রক্রিয়াটা সম্পূর্ণ করে নিতে পারেন। রেজিস্ট্রেশন সম্পূর্ণ হয়ে গেলে এখান থেকে সাইন ইনে চলে আসবেন, দেন এখান থেকে টিন এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে ফেলবেন। পেজটি যদি লগ ইন হয়ে যায় তাহলে বাম পাশে আসলে দেখতে পারবেন রেগুলার e return নামে একটা অপশন আছে। জাস্ট রেগুলার e return এই অপশনটিতে ট্যাপ করে দিবেন। এই অপশনটিতে ট্যাপ করলে এখানে ফুলফিল যেরকম দেখতে পারতেছেন এরকম অপশনগুলো চলে আসবে। যেহেতু আমরা জিরো রিটার্ন দাখিল করব সেক্ষেত্রে এখানকার অনেকগুলো অপশন আমাদের প্রয়োজন নেই, যেগুলো আমরা দিব না। তো এখান থেকে কি করব, এনি ট্যাক্সেবল ইনকাম এটা আমরা নো করে দিব। এরপরে এখান থেকে ইয়েস করে দিব। তারপরে চলে আসবো আমরা এখান থেকে সেভ এন্ড কন্টিনিউ এই অপশনটিতে। এই অপশনটিতে আসার পরে এখানে দেখতে পাচ্ছেন IT 10B requirement নামে একটা অপশন আছে। জাস্ট এখানে গ্রোস ওয়েলথ ওভার 15 লাখ দেওয়া আছে, এখান থেকে আমরা নো করে দিব। এরপর হচ্ছে IT 10B যে ম্যান্ডেটরি বিষয়টা আছে এটা এখান থেকে ইয়েস করা থাকবে, কারণ হচ্ছে আমরা আমাদের খরচার যে বিষয়গুলো আছে সেগুলো ইনক্লুড করব। ইয়েস করার পরে সেভ এন্ড কন্টিনিউতে যাব। IT 10Bতে যে বিষয়গুলো থাকে এগুলো হচ্ছে আপনার পার্টিকুলার্স, এবং যেখানে আপনি যদিও ইনকাম করেন না কিন্তু খরচ যেটা করেন সেই খরচের বিষয়গুলো আপনার এখানে তুলে ধরতে হবে। ধরুন এখানে প্রথমে যদি আমরা যাই expenses for food, clothing and other essential, তো এখানে আমরা দিব হচ্ছে 60,000 টাকা। ধরুন আপনি প্রতি বছর 60,000 টাকার শুধুমাত্র খাওয়া দাওয়া এবং ড্রেস আপের উপরে ব্যবহার করেন। এরপর আমরা একটু নিচে চলে আসবো অটো অ্যান্ড ট্রান্সপোর্ট এক্সপেন্সিভ। তো এখান থেকে আমরা ড্রাইভার স্যালারি এটা দরকার নেই, আদার ট্রান্সপোর্ট এখানে এসে আমরা 5,000 টাকা দিয়ে দিব। এরপরে চলে আসবো নিচে household and utility expenses, electricity bill এটা আমরা দিব না, কারণ হচ্ছে ইলেকট্রিসিটি বিল আমার বাবাই দেয়, সেক্ষেত্রে আমার এখানে ইলেকট্রিসিটি বিল দেওয়ার প্রয়োজন নেই। গ্যাস ওয়াটার সেগুলোও দিব না। ফোন ইন্টারনেট বিল এবং সাবস্ক্রিপশন, এখানে হচ্ছে আমি যেহেতু মোবাইলের ব্যবহার করি সেক্ষেত্রে আমার ফোনের একটা বিল আছে, সেটা প্রতি ধরলাম 5,000 টাকা এক বছরে আমি হচ্ছে মোবাইলের প্রতি খরচ করি। তো এরপরে আমি চলে আসবো এডুকেশন এক্সপেন্সিভ। তো পড়াশোনা যদি করি, পড়াশোনা পারপাসে আমি ধরুন আরো 5,000 টাকা খরচ করি, আপনারা একটু কম বেশি করে দিতে পারেন, অথবা আমি যেভাবে দিলাম এভাবে দিলেই কিন্তু আপনার জিনিসটা মিলে যাবে এবং হচ্ছে আপনি খুব সহজেই জিরো রিটার্ন দাখিল করতে পারবেন। তো এরপরে হচ্ছে আমরা চলে আসবো ফেস্টিভ্যাল অ্যান্ড আদার স্পেশাল এক্সপেন্সিভে।
এখানে আসার পরে আমরা ফেস্টিভ্যাল অ্যান্ড পার্টি ইভেন্ট, এখানে হচ্ছে আমরা 5,000 টাকা দিয়ে দিব। আমি সবগুলো 5,000 টাকা দিয়ে দিচ্ছি, যেহেতু স্টুডেন্টদের জন্য এটা ফিল আপ করতেছি। তো এরপরে আদার স্পেশাল এক্সপেন্সিভ এগুলো দরকার নাই, তো এখান থেকে আর এক্সট্রা কিছু দরকার নেই। আমি এখান থেকে হচ্ছে 7 কন্টিনিউতে ট্যাপ করে দিব। ওকে, 7 কন্টিনিউতে আসার পরে অ্যাসেট অ্যান্ড লাইবিলিটিস। তো এখান থেকে অ্যাসেট বলতে আমার কি কি আছে সেই জিনিসগুলো এখানে উল্লেখ করতে হবে। তো অনেক সময় দেখা যায় যে অনেকেই মোবাইল ফোন কিনে অথবা কিছু ফার্নিচার কিনে, সেই জিনিসগুলো আপনি চাইলে এখানে উল্লেখ করতে পারেন। যদি আমি পার্টিকুলার একটা মোবাইল ফোন লিখি, ধরুন আমি একটা মোবাইল ফোন কিনছি এবছর, সেই মোবাইল ফোনটি আমি কি করছি, পারচেস করছি, কোয়ান্টিটি হচ্ছে একটা, যার ভ্যালু হচ্ছে ধরুন 10,000। তো আমি 10,000 টাকা দামের একটা মোবাইল ফোন আমি এখানে পারচেস করছি। তো এখন আমি আরেকটু নিচে চলে আসবো। এখানে বাকি আর যেগুলো আছে এগুলো কোনো কিছু দেওয়ার প্রয়োজন নেই, আপনি জাস্ট নিচে চলে আসবেন। নিচে চলে আসলে এখানে সোর্স অফ ফান্ডের একটা অপশন পেয়ে যাবেন, সোর্স অফ ফান্ড। হ্যাঁ, তো এখান থেকে আদার রিসিপ্ট এই অপশনটিতে যাবেন। এই অপশনটি অন করার পরে এইখানে আপনার পার্টিকুলারসে লিখবেন হচ্ছে ক্যাশ ইন হ্যান্ড। আমি আপনাদেরকে পরে বুঝিয়ে দিচ্ছি যে আসলে কিভাবে কি হলো। রেফারেন্স হিসেবে লিখবেন ফাদার। ওকে, তারপর হচ্ছে অ্যামাউন্ট যেটা বসাবেন, অ্যামাউন্টটা হচ্ছে আপনি নিচে চলে আসবেন। এখানে আসলে আপনি একটা ডিস্টেন্স বা ডিফারেন্স দেখতে পারবেন। এখানে আমরা যে ভ্যালুটা বসাবো সেটা হচ্ছে ডিফারেন্স, এখানে কত টাকা আছে সেই জিনিসটা প্রথমে আমাদের খেয়াল করতে হবে। ধরুন এখানে 90,000 টাকা ডিস্টেন্স আছে, তো আমরা এটা কপি করলাম। এটা কপি করে আমরা কি করব, এই যে ক্যাশ ইন হ্যান্ড বা রেফারেন্স ফাদার দিলাম, এই অ্যামাউন্টটাতে এখানে আমরা বসিয়ে দিব। এখন যদি আমরা একটু নিচে চলে আসি, দেখবেন যে ডিফারেন্সটা জিরো হয়ে গেছে। তার মানে আপনি যত রিটার্নই দাখিল করেন না কেন সর্বশেষ আপনার ডিফারেন্সটা কিন্তু এখানে জিরো লাগবে। সো এখন আপনাদেরকে বলি যে এখানে আমরা 90,000 টাকা কেন দিলাম। আর এখানে যে আমরা যে এক্সপেন্সিভ, যে খাওয়া দাওয়ার জন্য, যে ড্রেস আপের জন্য যে অ্যামাউন্টগুলো এখানে বসিয়েছি 80,000 টাকা প্রায়, তো এই টাকাটা আমরা কোথায় পেলাম? নিশ্চয়ই আমাদের বাড়ি থেকে কেউ দিছে বা আমাদের বাবা এই টাকাগুলো বহন করছে অথবা ভাই টাকাগুলো বহন করছে। সেই জন্য হচ্ছে আমরা ক্যাশ ইন হ্যান্ড, মানে আমাদের ক্যাশে এই টাকাটা ছিল 90,000 টাকা। এই 90,000 থেকে আমরা হচ্ছে এতক্ষণ যে ভ্যালুগুলো বসালাম সেই ভ্যালুতে খরচ করছি। এখানে আরেকটা বিষয় আছে, সেটা হচ্ছে নেট ওয়েলথ। তো net wealth of previous income year, আপনি যদি প্রথমবারের মতো রিটার্ন দাখিল করে থাকেন তাহলে নেট ওয়েলথটা এখানে জিরোই থাকবে। আর যদি আপনি দ্বিতীয়বারের মতো, দ্বিতীয় অথবা তৃতীয়বারের মতো আপনি এখানে রিটার্ন দাখিল করে থাকেন, তাহলে এখানে গত বছর আপনি এই যে নেট ওয়েলথটা, এই নেট ওয়েলথ আপনি কত দিয়েছিলেন সেই জিনিসটা আপনার বের করতে হবে। সেই জিনিসটা খুঁজে বের করে হচ্ছে সেই অ্যামাউন্টটা আপনার এখানে বসিয়ে দিতে হবে। আর যদি আপনি প্রথমবারের মতো জিরো রিটার্ন দাখিল করেন তাহলে হচ্ছে এখানে জিরোই থাকবে, কিছু করার প্রয়োজন নেই। তো আমরা এরপরে হচ্ছে 7 কন্টিনিউতে চলে যাব। 7 কন্টিনিউতে যাওয়ার পরে আমরা একদম নিচে চলে আসবে। দেখুন সব কিন্তু জিরো চলে আসছে এখানে। হ্যাঁ, যেহেতু আমরা জিরো রিটার্ন দাখিল করতেছি তো সব জিরো চলে আসছে এখানে। প্রসেড টু অনলাইন রিটার্ন, যদি আপনার কোনো ধরনের ট্যাক্সেবল ইনকাম থাকতো বা ট্যাক্স দেওয়ার মতো কোনো অ্যামাউন্ট আপনি দিতেন তাহলে কিন্তু এখানে আপনার অ্যামাউন্টটা, মিনিমাম অ্যামাউন্টটা আপনি এখানে দেখতে পারতেন। তো এরপর হচ্ছে আমরা প্রসিড টু অনলাইন রিটার্ন এই অপশনটাতে ট্যাপ করব।
অপশনটাতে ট্যাপ করলে আপনার বিস্তারিত সকল বিষয়গুলো কিন্তু এখানে আপনি দেখতে পারবেন। হ্যাঁ, তো আপনি স্ক্রল করে একদম নিচে চলে আসবেন, এখানে দেখার মতো আর কিচ্ছু নাই। তো এখান থেকে কি করবেন, সাবমিট রিটার্ন এই অপশনটিতে ট্যাপ করে দিতে হবে, তাহলে কিন্তু আপনার রিটার্নটা সাবমিট হয়ে যাবে। তো এখান থেকে আমি এখন রিটার্নটা সাবমিট করতেছি না, যেহেতু আপনাদেরকে দেখানোর জন্য আমি এই প্রসেসটা করলাম। সো যারা স্টুডেন্ট আছেন তারা এই সিস্টেমের মাধ্যমে হচ্ছে রিটার্নটা সাবমিট করবেন এবং সাবমিট করার পর একটা অ্যাকনলেজমেন্ট স্লিপ পাবেন, যেটা আপনি ডাউনলোড করে আপনার কাছে রেখে দিতে পারেন। তো গাইজ, আশা করি এই প্রসেসের মাধ্যমে আপনি জিরো রিটার্ন দাখিল করতে পারবেন। আর ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে একটা লাইক করে যাবেন, আর এখনো যদি আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব না করে থাকেন সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।